আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। স্থানটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার শিমুলদাইর বাজার। তৈরি হচ্ছে নিজস্ব কারখানাতে দেশি এবং বিদেশি যাবতীয় শীতবস্ত্র। তাঁত শিল্প এবং পোশাক তৈরিতে এক ধাপ এগিয়ে যাচ্ছে শিমুলদাইর কাজীপুর উপজেলার সাধারণ মানুষ। এখান থেকেই শত শত মানুষের জীবিকা নির্বাহ হচ্ছে। মেশিনের এই রাউন্ড স্ট্র থেকে নানান রকমের সুতো ব্যবহার করে তৈরি হচ্ছে শীতের কম্বল। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অসংখ্য কালারের সংমিশ্রণে তৈরি হচ্ছে three D, four D, five D সহ রং বেরঙের শীতবস্ত্র।
মানে এটা কি কম্পিউটার?
শ্রমিকেরা স্বাচ্ছন্দ্য বোধে কাজ করে যাচ্ছে দিনের পর দিন। কাটছে জীবিকা, কমছে বেকারত্ব।
ওস্তাদ কি এখানেই থাকে নাকি?